আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাকে স্বাগত জানাচ্ছি এই টিউটোরিয়ালটি দেখার জন্য। এই টিউটোরিয়ালটি দেখলে একটি ওয়েবসাইটে কী করে ছবি Upload করা যায় সেই জিনিসটি আপনারা খুব ক্লিয়ার হয়ে যাবেন। এই ওয়েবসাইটটি দেখুন, এখানে অনেক বড় একটা অংশ ফাঁকা, এখানে অনেক বড় একটা অংশ ফাঁকা। আমরা যদি এর আগের ছবিগুলো দেখি তাহলে এখানে অনেক বড় একটা ছবি এসে গেছে। এটা অনেকটাই অসামঞ্জস্য এবং দৃষ্টিকটু লাগছে। তো সেক্ষেত্রে আপনারা যখন ছবি Upload করবেন, লেখা আছে নিউজের ছবির size 705 pixel by max width 705 pixel R minimum height হচ্ছে 301। অর্থাৎ ছবির উইথ মানে ডানে এবং বামে প্রশস্তটা হবে 705 পিক্সেল সর্বোচ্চ, এর বেশি হলে কোনো লাভ নেই, আর সর্বনিম্ন হতে হবে 301। তো এই জিনিসটি আরেকটু ক্লিয়ার করে দিই আমি। ধরুন এই নিউজ, এখন সব ছবির মাপ যে সমান পাবো তেমনও না, তাহলে ছবিকে আমরা কি করে ব্যবহার করব? দেখুন এই ছবিটিকে যদি আমি ফটোশপ ওপেন করি তাহলে এর উইথ কত আছে, ইমেজ যাবেন, ইমেজ সাইজ উইথ আছে 259 বাই 323 আর রেজুলেশন আছে 72। তাহলে আমাদের নিয়ম কি বলছে? নিয়ম বলছে ছবির সর্বোচ্চ উইথ দিতে পারবেন 705 আর হাইট দিতে পারবেন 301। এখন এখানে হাইট 301, এখানে 323, এটা মানা যায়, কিন্তু উচ্চতা আর উইথ যদি আমরা 705 দিই তাহলে এটা হয়ে যাচ্ছে 869, অনেক লম্বা হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? সুন্দর একটা বুদ্ধি আছে, যদি পাসপোর্ট সাইজের ছবি হয় আর কি, তাহলে ইমেজে যাবেন, ইমেজে যাওয়ার পর ক্যানভাসে গিয়ে এখানে সিলেক্ট করবেন পিক্সেল, এখানে দিয়ে দিবেন 705। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এই এখানে কিন্তু অনেকগুলো বক্স আছে, এটা যেন ঠিক মাঝের বক্সটা সিলেক্ট করা থাকে, 705 আর হাইট হচ্ছে 303, এটা সহনীয়। তাহলে দেখুন ছবির দুই পাশে খালি জায়গা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এটাকে আমরা এখন সেভ করে নিই, সেভ এজ, সাপোজ আমরা ডেস্কটপে রাখলাম প্রবাসীকাল নামে, আর সবচেয়ে ভালো হয় জেপিজি নামে, জেপিজি সেভ করতে, মোডে সেভ করবেন। আর ছবির একটা নাম দিবেন, যদি এই লেখকের ছবি হয় তাহলে লেখকের ছবির নাম দিবেন। আমি নামটা জানি না কি, একটু দেখে আসি। হলো মোহাম্মদ জাবেদ ইকবাল, জাবেদ।
JABED Jabed, বাস সেভ করলাম। আর এখানে কোয়ালিটি অবশ্যই 12 দিবেন। দেখুন এখানে কম বেশি করা যায়, আবার এখানে লিখেও দেওয়া যায়। সেভ। এখন যদি এই ছবিটিকে আমরা Upload করি তাহলে post এ যাব, আমাদের বুকে ব্যথা মুখে হাসি আমরা প্রবাসী, এডিট অপশনে ক্লিক করব। এখান থেকে রিমুভ ফিচার্ড ইমেজে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু ছবিটা মুছে যায়নি, জাস্ট এখান থেকে চলে গেছে। যদি আমরা একেবারে ডিলিট করতে চাই তাহলে সেট ফিচার্ড ইমেজে আবার আমরা ক্লিক করব। করার পর এই ছবিটাকে আমরা এই যে ডিলিট পার্মানেন্টলি সিলেক্ট করার পর এই অপশনটা আসবে, আমরা ডিলিট করে দেব। তারপর আমরা Upload ফাইলস, নতুন করে ফাইল Upload করব। তাহলে ছবিটার নাম ছিল কি জাবেদ, যে এই ছবিটা আমরা এখন আবার নতুন করে Upload দিলাম। Upload দেওয়ার পর এই ছবিটা এখানে দেখা যাবে, তাহলে বোঝা গেল ছবিটা আসছে। তাহলে আমাদের উইথ কী হলো 705 আর 323। তাহলে সেট ফিচার ইমেজ দিলাম। দেওয়ার পর আমরা এখন আবার জাস্ট আপডেট দেব। ছবিটা প্রথমে আপ করার সময়ই এই সাইজটুকু করে নিলে ওয়েবসাইটটা দেখতে সুন্দর লাগবে, পাঠক পড়েও আনন্দ পাবে। এখন যদি আমরা রিফ্রেশ দিই তাহলে কেমন লাগে, এর ইফেক্টটা এখানে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা যদি ফার্স্ট পেজে প্রচ্ছদে যাই তাহলে দেখুন আমাদের এখানে কোনো ফাঁকা জায়গা থাকছে না। বাট আমরা যদি এখানে আবার ক্লিক করি এখানে ফাঁকা জায়গা থেকে যাচ্ছে। তাহলে এই ছবিটা প্রবলেম আছে, এঙ্গেজমেন্ট। আমরা এই নিউজটাতে ক্লিক করি, ক্লিক করে ছবিটার সাইজ কত যদি খুব সিম্পলিভাবে দেখতে চাই তাহলে রাইট বাটন ক্লিক করে ভিউ ইমেজ, এখানে মাউসটা রাখলেই দেখাবে 400 পিক্সেল বাই 254 পিক্সেল। তাহলে এই ছবিটাকে যদি আমরা কী করতে হবে, image সাইজ রেজলিউশন প্রথমে 100 করে নেবেন, তারপরে উইথ দিবেন কত 705 পিক্সেল। আচ্ছা, এটা 705 পিক্সেল দিতে গিয়ে যদি এটা 400 হয়ে যায় বা 450 হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই, বাট এটা যেন এটার চেয়ে বড় না হয়, উইথটা সবসময় বড় থাকবে 705, আর এটা 500 পর্যন্ত নিলে অসুবিধা নেই ছবির।
ছবির পজিশন বুঝে। তাহলে আমরা ওকে দিলাম। এখন আমরা এই ছবিটাকে সেভ করি, কি সেভ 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 এস দিই, যেহেতু আমরা নতুন নামে। আচ্ছা, ছবি সেভ করার আরেকটা সুন্দর পদ্ধতি আছে, সেটা হচ্ছে ফাইলে গিয়ে এই যে সেভ ফর ওয়েব আলাদা একটা অপশনই তৈরি করে দিয়েছেন তারা। এখানে কোয়ালিটি 60 আছে, এখানে 100 করে দিবেন। আর এখানে অবশ্যই জেপিজি ক্লিক করবেন, সেভ, তাহলে একটা জায়গা চাইবে। তাহলে ওরা, তাহলে আমরা এখানে এঙ্গেজমেন্ট লিখে দিই। তাহলে আমরা এঙ্গেজমেন্ট নামে এটা সেভ করি, এঙ্গেজমেন্ট সেভ দিলাম। আচ্ছা, আমরা যে এটা এই পোস্টটা দেখি আপনার কেমন লাগে। আমরা এই পোস্টে ক্লিক করলাম, এই দেখুন দুই পাশে ফাঁকা, ভালো লাগছে না। যদি সিঙ্গেল ছবি হতো আমরা সেটা মেনে নিতে পারতাম, কিন্তু এখন তো দুই সাইডে ফাঁকা, ছবিটা একটু বড় করলে ভালো লাগতো। তাহলে এখন এটাকে আমরা কি করব, পোস্টে যাব, গিয়ে ওই পোস্টটি খুঁজবো সেটা কোথায়, সেটা হচ্ছে এই যে এইটা এডিট। তো এখান থেকে কী করতে হবে, আমাদের এই ছবিটি ফেলে দিতে হবে। এই যে রিমুভ ফিচার্ড image ক্লিক করলাম, আবার সেট ফিচার্ড image ক্লিক করলাম। এখন ওই ছবিটিকে পার্মানেন্টলি ডিলিট করে নিতে হবে, যেমন এই যে এটা ডিলিট, ওকে। এখন আমরা Upload করে দেব, আমরা রিসাইজ দিয়ে ছবিটা করলাম সেটা, তাহলে কি আছে সেটা এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট এটা সেট ফিচার্ড image, অবশ্যই আপডেটে ক্লিক করতে হবে। তাহলে আমরা এখন প্রথমে হোম পেজে চলে যাই, এটা লোড শেষ হোক, তারপরে হ্যাঁ হোম পেজে যাব। এখন দেখি আমরা এই ছবিটা সুন্দর আসছে, এটাও ঠিক আছে, এটাও ভুল আছে, এটাও ফাঁকা, এটাও ঠিক করে দিতে হবে। এই যে এটা দেখছেন কোনো ফাঁকা নাই, কত স্মার্ট দেখাচ্ছে। আমি আরও একটা ছবি আপনাদের বোঝার সুবিধার্থে করে দিই, যেমন এই ছবিটা, এই ছবিটা হচ্ছে কোনটা, ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে।
এই যে এটা আমরা এই নিউজে ক্লিক করলাম, এখানে ভয়ের কিছু নেই। আচ্ছা, এই ছবিটা ফাঁকা থাকলো কেন? হ্যাঁ, এই ছবিটা আমরা দেখে নিই। এই ছবিটা হচ্ছে 720 বাই 540। হ্যাঁ, এই ছবিটা ভুল হওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আমরা আগে Upload করেছেন, আগে একটু সমস্যাও ছিল আমার কোডিংয়ে, সেজন্য আর সেটা প্রবলেমটা হয়েছে। কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন, এটাকে 705 পিক্সেল আমরা করে নিতে পারি। ইমেজ সাইজ এখানে অবশ্যই 100 দিবেন, আর এখানে দিবেন 705, 529 হোক, অসুবিধা নেই। File, save for web, congratulation না, CONGRATULATION, congratulation, save দিলেন। আচ্ছা, এখন এই ছবিটাকে আমরা কি করব, Upload করে দেব। ফাইল, এটা কেটে দেই। কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে আজ দেশে ফিরলেন বিশ্বজয়ী হাফেজ। এই ছবিটা আমরা এখন ডিলিট করে দেব এখান থেকে। তাহলে কি করতে হবে, রিমুভ ফিচার্ড ইমেজ, তাহলে আবার সেট ফিচার্ড ইমেজ। তাহলে এই ছবিটা আমরা ডিলিট করে দেই। ক্লিক করার পর এখানে আসবে delete permanently. Okay, upload files, file select files, congratulation, set featured image, upload file, update. তাহলে এখন যদি আমরা এই আবার সাইডে যাই, তাহলে যদি আমরা এখন দেখি আমাদের পরবর্তী নিউজটা যদি আমরা দেখতে চাই, তাহলে এটা ফাঁকা আছে, এটাও আপনারা ঠিক করবেন, এটা ফাঁকা আছে, এটাও ঠিক করবেন। আর এই যে আমি করলাম, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এখন যদি এটাতে ক্লিক করি তাহলে দেখবেন নিউজটাও সুন্দর লাগছে, ছবিটা খুব ভালো করে আসছে। ওকে, আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে ধরুন এখানে আরেকটা ছবি দিবেন, এখানে আরেকটা ছবি দিবেন, ঠিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাড মিডিয়া, যদি একটা ছবি তো এখানে ব্যবহার করলামই, যদি আরও ছবি ব্যবহার করতে চাই তাহলে এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর অ্যাড মিডিয়া। যদি নতুন ছবি আনতে চান তাহলে তো Upload ফাইলস ক্লিক করবেন, আর যদি মনে করেন যে না ছবি আছে এটি ক্লিক করব, ধরুন এটা আপনারা দিলেন ইনসার্ট post ডাটা, দেওয়ার পর ছবিটা আসলো, কাজ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। এই ছবিটার উপরে ক্লিক করবেন, করার পর উপরে একটা অপশন আসবে এডিট, ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিটা কোথায় দিবেন, বাম পাশে। ছবিটার সাইজ কী হবে, এটা হচ্ছে ফুল সাইজ, ছবি যা আছে তা। আরেকটা আছে মিডিয়াম, তাহলে আপনি যেহেতু বাম পাশে দেবো মিডিয়াম দেবো, তাহলে মিডিয়াম দিয়ে আপডেট। এখন আপডেট দেন, দিয়ে দেখেন এই ছবিটা কী করে আসছে। এই যে আপডেট দিলাম, সে ছবিটি সহ এখানে আসবে। এই যে ছবিটা এখানে চলে আসছে। আপনি যদি ছবিটার এখানে ক্যাপশনও দিতে চান তাহলে এই ছবিতে ক্লিক করবেন, করার পর এই যে এডিট অপশন আছে না, এই যে এখানে ক্যাপশন জায়গা আছে, CAPTION caption. আমি ক্যাপশন কয়েকটা কপি করে করে দিয়ে দিই, আপডেট, এই যে এখানে চলে আসছে আপডেট। আপনি যদি রাইটে দিতে চান তাহলে রাইটে ক্লিক করবেন, আর যদি পুরো অংশটুকু জুড়ে দিতে চান তাহলে নান করে ফুল সাইজ ছবি দিয়ে দিবেন। তাহলে আমরা এখানে ক্যাপশন দেখতে পাবো, ক্যাপশন ক্যাপশন ক্যাপশন। তো এভাবে আপনারা নিউজগুলো আপ করবেন। আশা করি এই টিউটোরিয়ালটি দেখার পর আপনাদের ছবি বা নিউজ post করতে আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।